জেলা সদর বালুরঘাট থেকে মহকুমা সদর গঙ্গারামপুরে এসেছি একটা ঘরের জন্য ছোট্ট ঝালর কিনতে। কি নাম আছে যেন দোকানটা ম্যাডাম?
RL electric.
আর ইলেকট্রিক। মানে বালুরঘাট থেকে যদি গঙ্গারামপুর আসেন, ব্রিজটা পার করে এই 100-200 মিটার এগিয়ে এসেই হাতের ডান দিকে।
এদিকে আরো আছে।
অসম্ভব ভালো স্টক। অবিরাজ ছুটিতে এসছে, তো এই ফাঁকে ওকে নিয়ে এলাম এখান থেকে একটু চয়েস করে নিয়ে যাওয়ার জন্য।
52 ওয়াটের এটা আছে তোমার। আর এখানে সার্কেল একটা এক্সো তোমাকে দেখাবো না।
না, নিচে বেশ বেশ ভালো লাগলো। নিচে এইটাও তো বেশ আধুনিক, একটু মানে শেপ টেপগুলো সব।
এইটা অতটা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক একটা ছোট মডেল এইটা দেখতে।
এর ওয়াটেজ কীরকম খরচ হবে?
এগুলো মোটামুটি আপনার 100 না, অত লাগবে না।
100?
এগুলো মোটামুটি আপনার 12, 14, 15, 18।
হ্যাঁ, এই যে এই সিম্পল, এইটাও সাংঘাতিক লাগছে, তুই দেখ খুব, এই যে একদম ছোট্ট একটু।
ছোটোর মধ্যে মডেলটা ভালো দেখতে,
যেটা নেওয়া ঠিক হয়েছে, এবার সেটা একটা একটা করে খুলে প্যাকিং হচ্ছে, খুব যত্ন করে প্যাকিং হচ্ছে। আর ততোধিক মনোযোগ দিয়ে অবিরাজ সমস্তটা দেখে নিচ্ছে, আমার সুবিধাই হয়েছে। প্যাকিং করে এই এত বড় জিনিসটা আবার যাবে, কি যে সে ব্যাপার না। ক্রম্পটন হাই স্পিড যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো না, কিন্তু ওইটার বাক্সের মধ্যে ঝালরটা আছে।
ভিতরে ঢুকে যান।
সেট কমপ্লিট। তো পয়সা করে দেওয়া।
আচ্ছা, এটা হ্যাঁ দিয়ে দিচ্ছি।
চলো, গঙ্গারামপুরের RL electrics, সেইখানে এসেছি ঝালর নিতে। জেলা সদর বালুরঘাট থেকে মহকুমা সদর গঙ্গারামপুরে। সাংঘাতিক ভালো দোকান, একদম 2000 টাকা থেকে শুরু করে শেষ কত দূর অবধি বলতে পারবো না, তবে 24,000 টাকা অবধি দেখলাম। বালুরঘাটে ভালো ঝালর বাতির কালেকশন নেই, ঝালর বাতি তো বলে না, তো সেই কালেকশন বা সেই দোকান আমাদের মহকুমা সদর বালুরঘাট থেকে মোটামুটি এই ধরুন 40-42 কিলোমিটার দূরে হবে। তো সেইখানে খুব ভালো একটা এইসবের এই সংক্রান্ত বিশেষ দোকান করেছে RL electrics. ছেলে ছোট্ট একটা ছুটিতে এসছে বছর শেষে, তো ওকে তো সবসময় পাওয়া যায় না। আর এইসব নতুন জিনিস, আধুনিক জিনিসের পছন্দ ও করে দেবে বা ও কিনে দেবে, এটার উপরই বেশি ভরসা আমাদের এখন। তো সময় দিল, পার্টনার আজকে বাড়িতে আছে, বাড়ির আজকে কিছু রিনোভেশনের কাজকর্ম সব হচ্ছে, ওইটার তদারকির দায়িত্ব ওর। এবার আমি আর ছেলে অভিরাজ। শখ তো আমারও ছিল, তো ছেলের দৌলতে সেই শখটা খুব তাড়াতাড়ি পূর্ণ হলো, একটা ঝাড়বাতি বাড়িতে লাগানোর। তো যাকে সেই পজিশনটা করা ছিল, আর সুন্দর একটা ঝাড়বাতি আমরা কিনে আনলাম সেই গঙ্গারামপুর RL electrics থেকে এনে, আজ হচ্ছে সেটা সেটিংস করে দেওয়া হলো। তিনটে কালার হয় এটা, আর দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, বেশ ভালো।